আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার আমরা যেহেতু আপনার এজ এ মুসলিম, আমরা অনেকেই ইসলামিক ইকোনমিক্স নিয়ে আসলে অনেকটা আগ্রহ যে আমরা ইসলামিক ইকোনমিক্স নিয়ে জানতে চাই। তো ভাবলাম যে ইসলামিক ইকোনমিক্স নিয়ে আপনার কিছু সিরিজ ভিডিও করব। তো এর মধ্যে যেটা আমরা আসলে খুব গুরুত্বপূর্ণ বা সবার জন্য মানে অ্যাওয়ারনেসের একটা বিষয় থাকে যে আপনার সুদের বিষয়টা। তো এটা নিয়ে আসলে আমি কিছু আলোচনা করব। এর মধ্যে একটা বিষয় আলোচনা করব যে আসলে বিশেষ করে আসলে আমরা কনভেনশনাল সিস্টেমে এতটাই অভ্যস্ত হয়ে গেছি বা সুদী অর্থনীতির সাথে আমরা এতটাই মানে মিশে গেছি যে আসলে আমরা যে কিছু কিছু লেনদেন আছে যে আপনার আমরা যে সুদ খাচ্ছি বা আমরা যে সুদ নিচ্ছি, তো আমাদের আসলে আমরা জানতেছি না যে আমরা আসলে সুদ নিচ্ছি। তো এরকম অনেক কিছু আপনার অনেক লেনদেন আছে যেগুলো হচ্ছে আসলে আপনার আমরা জানি যে এগুলো সুদ, যে বিশেষ করে হচ্ছে ধরেন আপনার লোন নেওয়া, তারপর লোন দেওয়া, তো এগুলোর মধ্যে ডিরেক্ট আমরা জানি যে সুদ আছে। বাট এর বাইরেও যেটা আছে সেটা হচ্ছে আপনার যেটাকে বলে হচ্ছে আপনার কিছু হিডেন বিষয় আছে, যেগুলো হচ্ছে আপনার অনেক লেনদেন আছে যেগুলোর মধ্যে আপনার সুদ জড়িত, কিন্তু আমরা আসলে জানি না যে এটার মধ্যে আসলে আমরা জড়িয়ে যাচ্ছি, ঠিক আছে? বা আমরা সুদ নিচ্ছি কিন্তু জানতেছি না যে এটার মধ্যে সুদ আছে, বা এটার মূল কারণ হচ্ছে আপনার অ্যাওয়ারনেসের অভাব বা আমরা জানি না। হ্যাঁ, তো এটা নিয়ে আমি একটু সবার সাথে আলোচনা করব যে আসলে এরকম আমার জানা মতে যে সকল লেনদেন আছে যেগুলোর মধ্যে হচ্ছে আপনার সুদ জড়িত কিন্তু আমরা আসলে জানতেছি না যেটার মধ্যে সুদ আছে। তো তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই জানে বিষয়টা, বা সবাই জানে বলতে আপনার সবাই নিচ্ছে, মানে টাকা নিচ্ছে বা এটার সাথে জড়িত, কিন্তু আসলে এটার মধ্যে যে সুদ আছে কেউ অ্যাওয়ার না। এটার মধ্যে একটা হচ্ছে আপনার Provident Fund. তো Provident Fund আমরা জানি যে প্রভিডেন্ট ফান্ডের মূল থিমটা কি, সেটা হচ্ছে আপনার দুইটা কন্ট্রিবিউশন থাকে, একটা হচ্ছে আপনার এমপ্লয়ার কন্ট্রিবিউট করে, আর একটা হচ্ছে আপনার এমপ্লয়ি কন্ট্রিবিউট করে, অর্থাৎ সমান সমপরিমাণ টাকাটা কন্ট্রিবিউশন হয় আর কি। তো কন্ট্রিবিউশন হয়ে একটা ফান্ড ক্রিয়েট হয়। তো ফান্ডে যারা থাকে দায়িত্বে তারা হচ্ছে আপনার ওই টাকাটাকে আপনার ইনভেস্ট করে বিভিন্ন আপনার সুদি যে ফাইন্যান্সিয়াল অ্যাসেট গুলো আছে সেগুলোতে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলোই হয়ে থাকে যে আপনার যেমন আপনার সঞ্চয়পত্র একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এটার মধ্যে হচ্ছে আপনার ইনভেস্টমেন্টটা করে থাকে, ঠিক আছে? তো এটা যখন সঞ্চয়পত্রে যখন ইনভেস্টমেন্ট করে তখন কিন্তু আপনার যেটা আসে সেটা হচ্ছে আপনার যেটা রিটার্নটা সেটা কিন্তু আপনার সুদই রিটার্ন। হ্যাঁ, তো এরকম আর অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আপনার মূলত রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট যেহেতু করে থাকে ফান্ডগুলো, তো সেক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার সুদ, ঠিক আছে। তো এটার রিটার্ন হয়ে যেটা আপনার আসে একজন এমপ্লয়ের কাছে, তো মেন কন্ট্রিবিউশন তো পেলোই তারা, সাথে আপনার যে রেভিনিউটা পায় বা ওই যে সুদের যে প্রফিটের একটা অংশ প্রফেশনাল ওয়েতে আপনারা পায়, তো সেটাও কিন্তু আপনার সুদ, ঠিক আছে। তো কিন্তু আমরা আসলে জানতেছি না যে আপনার এটার মধ্যে আমরা যে টাকাটা নিচ্ছি এটার মধ্যে সুদের একটা এলিমেন্ট আছে। তো আমি জাস্ট অ্যাওয়ারনেসের জন্য আপনাদের বলতেছি যে আপনারা যারা প্রভিডেন্ট ফান্ডের সাথে জড়িত বা আপনার বিশেষ করে পলিসি মানে মেকিং এর জায়গাতে যারা আছেন, তো তারা চেষ্টা করবেন যে আপনার ফান্ডের যে আপনার ইনভেস্টমেন্টটা, তো ইনভেস্টমেন্টটা আপনার যেটাকে বলা হচ্ছে আপনার সুদবিহীন যে ইনভেস্টমেন্টগুলো আছে এগুলোতে করার, যাতে করে হচ্ছে আপনার আসলে যারা এমপ্লয়ি, যারা হচ্ছে আপনার সুদ থেকে আপনার দূরে থাকতে চায় তারা বেঁচে থাকতে পারে। তো এটা একটা বিষয় আর কি। আর যারা আপনার প্রভিডেন্ট ফান্ডের সাথে জড়িত, যারা হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ডের এনলিস্টেড, অর্থাৎ আপনার বিভিন্ন কোম্পানির যে ফান্ডগুলো আছে, তো সেক্ষেত্রে আপনার তারা এই জায়গাটাও আপনারা অবশ্যই আপনাদের ভয়েসটা রেজ করবেন এবং আপনার বলবেন যে আপনার আপনাদের যেই কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশনের টাকাটা যাতে যে সুদি যেই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাসেট আছে এগুলোতে না করার চেষ্টা করবেন, যে আপনার যে ইসলামিক যেই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাসেটগুলো আছে বিভিন্ন ইসলামিক ব্যাংকগুলো অফার করে থাকে সেখানে করার বা অন্য যে কোনো জায়গায় করার। তো এই বিষয়টা একটু আপনারা খেয়াল রাখবেন। তো আমি জাস্ট আজকে এই প্রভিডেন্ট ফান্ডের বিষয়টা আপনাদের বললাম। তো সামনে আরো ইনশাল্লাহ ভিডিও করব যে আপনার অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আমরা আসলে লেনদেনগুলো করে থাকি কিন্তু এটার মধ্যে যে আপনার সুদ জড়িত আমরা জানি না। তো এই বিষয়টা আপনাদের সাথে মানে অ্যাওয়ারনেস হিসেবে আমরা আমি করবো আর কি। এছাড়াও আপনার ইসলামিক ইকোনমিক্স নিয়েও আপনার আলোচনা থাকবে আর কি। তো আপনারা অবশ্যই যতটুকু বললাম আপনারা মাথায় নেবেন এবং সেই অনুযায়ী চেষ্টা করবেন যে আপনার কাজ করার। তো এতটুকু পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম।